স্বর্ণের দাম এখন কম না বেশি? দিন দিন কি বাড়তেছে না কমতেছে? আপনারা খবর রাখেন না, দিন দিন বাড়তেছে না কমতেছে? এই স্বর্ণ রূপের চেয়েও ভালো যে আল্লাহর পথে বন্ধুত্ব স্থাপন করলো, এর চেয়েও মূল্যবান সেই বন্ধুত্ব। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এজন্য আমরা বন্ধুত্ব স্থাপন করব কার জন্য? কার জন্য বন্ধুত্ব স্থাপন করব? কারোর সাথে শত্রুতা পোষণ করব সেটাও কার জন্য? কাউকে কোনো কিছু দিব সেটাও কার জন্য? কাউকে কোনো কিছু দেওয়া থেকে বিরত থাকবো সেটাও কার জন্য? আল্লাহর জন্য। পারস্পরিক এই ভালোবাসা সহানুভূতির দশটি উপদেশ আপনাদের সামনে থ্রো করছি। এক নাম্বার, অন্যের সুখে আনন্দিত হওয়া লাগবে। অন্যের সুখে কি হওয়া লাগবে? আনন্দিত, আনন্দ পাওয়া লাগবে। অন্যের সুখ দেখলে কেউ, আমরা এখন অন্যের সুখ দেখলে কষ্ট পাই, বরং অন্যের সুখ দেখলে আমি যদি আনন্দ পাই তাহলে বুঝতে হবে আমি ঠিক আছি, ঠিক আছে কিনা? অন্যের সুখ দেখলে আমার ভিতরে আনন্দ কাজ করবে। দুই নাম্বার, দুঃখী ও কষ্টপ্রাপ্তদের প্রতি সহানুভূতি দেখাতে হবে। দুঃখে কষ্টে যারা আছে তাদের প্রতি কি করতে হবে? সহানুভূতি দেখাতে হবে। তিন নাম্বার, বন্ধু আত্মীয়তাতে সহায়তা করতে হবে যতটা সম্ভব, যতটা পারা যায় আপনার অবস্থান থেকে সহযোগিতা করবেন। চার নাম্বার, অহংকার, জেল খারাপ অভ্যাসগুলো ত্যাগ করতে হবে। পাঁচ নাম্বার হচ্ছে হৃদয়কে খোলা রাখতে হবে, কাউকে অবজ্ঞা করা যাবে। তারপরে ছয় নম্বর হচ্ছে ভালোবাসা, সদয় আচরণের উদাহরণ স্থাপন করতে হবে। সাত নম্বর হচ্ছে মিথ্যা গীবত থেকে বিরত থাকতে হবে। সমাজে মিথ্যা গীবত আছে না নাই? পরনিন্দা পরচর্চা আছে না নাই? গীবত, বহুতান, সগলখুরি আছে না নাই? আছে। আট নম্বর হচ্ছে সহানুভূতি প্রকাশের সময় ও সম্পদ ব্যয় করবে। নয় নম্বর, আল্লাহর স্মরণে ভালোবাসা, দয়া বৃদ্ধি পাওয়া যাবে। আর সমাজে দশ নম্বর হচ্ছে সমাজে ভাইত্ব, বন্ধুত্ব, সৌহার্দ্য প্রতিষ্ঠাতা করবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল মুমিনুনা কাল জাসাদ ইযাশতাকা মিনহু উদুন তাদাআ লাহু সাইরুল জাসাদ বিস-সাহারি ওয়াল হুম্মা। নবীজি বলেছেন যে মুমিনদের দেহ, মুমিনদের এই দেহটা, মিলনটা হচ্ছে দেহের মতো। যদি শরীরের কোনো একটা অঙ্গ ব্যথিত হয় তবে গোটা শরীর জ্বরে, অনিদ্রায়, ব্যথায় কাতর হয়ে যাবে। এটা হচ্ছে মুমিনদের উদাহরণ। এখন দেখা যায়, ওই যে বলেছিলাম যে আমরা আমাদের সমাজে কোনো মুমিন আক্রান্ত হয়, ব্যথিত হয়, কিন্তু আমার আমার কাছে সেটা ব্যথা অনুভূত হয় না। কথা বলেন ঠিক কিনা? আমার প্রিয় ভাইয়েরা, ভালোবাসা, সহানুভূতি সমাজকে শক্তিশালী করে, যেখানে মানুষ একে অপরের জন্য চিন্তা, দয়া, সহায়তা দেখাবে, যেখানে শান্তি, ঐক্য ও সম্প্রীতি তৈরি হবে। এখন কয়টা গেল? তিনটা গেল। দশটা মূলনীতির কয়টা বললাম? বলেন, দশটা মূলনীতির কয়টা বললাম মাত্রে? আর থেকে গেল কয়টা? সাতটা। আমি তো প্রথমে বলেছিলাম আজকে হয়তো আলোচনা শেষ করা সম্ভব হবে না। তাহলে তিনটা মূলনীতির কথা বললাম। একটা মূলনীতি হচ্ছে, প্রথমে বলেছিলাম যে কি, ন্যায় নীতির উপরে প্রথমেই বলেছিলাম আমরা যে আল্লাহ পাক কোরআনের আলোকে যে দশটি মূলনীতি, এই দশটির মূলনীতির একটি হচ্ছে ন্যায়পরায়ণ নেতৃত্ব। বলেন কি?